সংসদ এবং হল সংসদ নির্বাচনের বিষয়ে অভ্যুত্থানোত্তর শিক্ষার্থীদের যে দাবি ছিল তার সঙ্গে এই আন্দোলনে সম্পৃক্ত থাকার কারণে আমার নিজেরও অঙ্গীকার রয়েছে এবং প্রশাসনের অন্য যারা আছে তাদেরও রয়েছে। আমরা তফসিল ঘোষণা করেছি দাবির প্রেক্ষিতে। একই সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১৪, ১৫ এবং ১৭ই জুলাই ২০২৪-এ যে নারকীয় ঘটনা ঘটেছে, বাংলাদেশের কোথাও এরকম নারকীয় ঘটনা ঘটেনি। ১৫ই জুলাই উপাচার্যের বাসভবনের ভিতরে আশ্রয়প্রার্থী শিক্ষার্থীদের যেভাবে পুলিশের উপস্থিতিতে ছাত্রলীগ এবং স্থানীয় হামলাকারীরা আক্রমণ করে, তার একটি বিচারের বিষয় রয়েছে, যেখানে শিক্ষার্থী এবং প্রশাসনের যারা জড়িত ছিল তৎকালীন প্রশাসন, তারা অভিযুক্ত হয়েছেন। গণঅভ্যুত্থানে তাদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থানের কারণে যে অপরাধ আছে, তার পাশাপাশি ১৪, ১৫ এবং ১৭ই জুলাই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এখানকার সরকার দলীয় ছাত্র সংগঠনের যেই নারকীয় ভূমিকা ছিল, সেই বিচারটি অন্য কোনো জায়গার বিবেচনায় একটু ভিন্ন রকম, যার কারণে সবার আগে আমাদের তফসিল ঘোষণা করার পরেও শিক্ষার্থীদের সকলের মতামত গ্রহণ করার ক্ষেত্রে আমরা দেখেছি যে বিচার এবং নির্বাচন দুটো একসঙ্গে করতে চায়। আমরা প্রথমে দেখলাম যে আমাদের যেই গঠনতন্ত্র রয়েছে, সেই গঠনতন্ত্রে সংস্কার চাচ্ছে শিক্ষার্থীরা, কিন্তু গঠনতন্ত্র সংস্কার করতে জাকসুর প্রয়োজন, কিন্তু ওই জাকসু কিন্তু বাতিল করে দেওয়া আছে। ফলে আমাদের বাধ্য হয়েছি যে প্রশাসনের পক্ষ থেকে জাকসুর প্রেসিডেন্ট হিসাবে নতুন করে এই গঠনতন্ত্র সংস্কার করার জন্য একটা কমিটি করে দেওয়া। প্রথম কারণ ছিল এই আমাদের তফসিল অনুযায়ী, আমাদের রোডম্যাপ অনুযায়ী না আগানোর পেছনে শিক্ষার্থীদের দাবি ছিল যে সংস্কার করতে হবে, নতুন পদ নিতে হবে এই গঠনতন্ত্রে, এবং সেটা করবার জন্য একটা কমিটি করে দেওয়া হয়েছে। এই কারণে প্রথমে আমাদের এটা পিছাতে হয়েছে এবং এটা শিক্ষার্থীদের দাবি পূরণের প্রেক্ষিতেই হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি যে যে বিচার প্রক্রিয়া চালু হয়েছে, এতে করে অধিকাংশ শিক্ষার্থীদের কথা হচ্ছে জাকসু নির্বাচনের পাশাপাশি অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে, এবং অনেক শিক্ষার্থী রয়েছে যারা অভিযুক্ত হয়েছে কিন্তু অভিযোগ প্রমাণ না হলে তারা নির্দোষও হতে পারে। ফলে ভোটাধিকারের যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাও কিন্তু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। সেজন্য শিক্ষার্থীদের সঙ্গে আমরা আবার আলোচনায় বসি এবং শিক্ষার্থীদের একটা দাবি ছিল যে আমরা নির্বাচন করি এবং যত দ্রুত সম্ভব বিচার করে নির্বাচন করি, অথবা বিচার নির্বাচন দুটোই একসঙ্গে যাক। সর্বশেষ শিক্ষার্থীদের উপস্থিতিতে তাদের সাথে মত বিনিময় করে আমরা প্রশাসন যেন কোনো অবস্থাতেই কারো উপর জুলুম না করে, আবার একই সঙ্গে অন্যায় করা কোনো ব্যক্তি যেন নির্বাচনকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেজন্য বিচার নিশ্চিত করা অতি জরুরি। কারণ জাকসু নির্বাচন এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন, যেখানে শুধুমাত্র একটি টিউটোরিয়াল পরীক্ষা নেওয়ার মতো বিষয় না, নিরাপত্তার অনেকগুলো ইস্যু জড়িত আছে।
শিক্ষার্থীরা সদয় হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে এই জটিল পরিস্থিতির ব্যাখ্যা শুনে তারা সর্বশেষ আমাদেরকে বলেছে যে সর্বশেষ আমরা আপনাদের যেটুকু বিচারের জন্য সময় লাগে, কারণ যারা অভিযুক্ত তাদের এন্টাইটেলমেন্ট রয়েছে নিজেদের ডিফেন্ড করার। একজন ফাঁসির আসামিও কিন্তু একজন উকিলের সাহায্য নিতে পারে কোর্টে, এবং এটাই হচ্ছে নিয়ম। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অর্জন হচ্ছে প্রত্যেকটি মানুষ তার অধিকার পই পই করে বুঝে পাবে, এজন্যই ২৪ হয়েছে। আগের যে জুলুম হয়েছে প্রতিপক্ষের বিরুদ্ধে, এখন প্রতিপক্ষের বিরুদ্ধে জুলুম করা ২৪-এর চেতনার সাথে যায় না। ফলে শিক্ষার্থীদের এই দারুণ উপলব্ধির কারণে আমরা আমাদের বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে সর্বশেষ যে কাজটি করেছি, আমরা ১১ই সেপ্টেম্বরে গিয়েছি নির্বাচন, এবং সে অনুযায়ী আমরা স্বল্প সময়ের ব্যবধানে আমাদের বিধিমালা অনুযায়ী একটি তফসিল ঘোষণা করব এবং সেই লক্ষ্যে আমাদের শিক্ষক যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সে তদন্ত কমিটির কাজ চলছে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে যেটা, সেটা আমরা আশা করছি যে আগস্ট মাসের ৪-৫ তারিখের মধ্যেই আমরা শেষ করতে পারবো এবং আমাদের হয়তো আগস্টে পুরো মাসটা লাগবে শিক্ষকদের ক্ষেত্রে। এবং সেপ্টেম্বরের ১১ তারিখ নির্বাচন মানে হচ্ছে বিচার উত্তর নির্বাচন করার যে কোনো ধরনের অভিযোগ, অনুযোগ এবং অধিকারের প্রশ্ন যা জড়িত আছে সেগুলো সমাধান করে এই নির্বাচনটা অংশগ্রহণমূলক এবং অনেকটা গ্রহণযোগ্য নির্বাচন হবে বলে আমরা মনে করি এবং প্রশাসন এ ব্যাপারে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। যেমন আপনার সঙ্গে আমি এই ইন্টারভিউ দেওয়ার সময় আমি যেখান থেকে এসেছি সেটা হচ্ছে শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগের একটা তদন্ত কমিটি থেকে। এর অর্থ হচ্ছে এটা যে আমরা শিক্ষক শিক্ষার্থীর বিরুদ্ধে যে অভিযোগ আছে কোনো প্রকার জুলুম না করে ন্যায্য বিচার করার জন্য সর্বোচ্চ যে এফার্টটা প্রশাসনের পক্ষ থেকে সেটা দিয়ে যাচ্ছে।